আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজ বাংলার মানুষ অভুক্ত, বাংলার মানুষের নিদ্রাহীন, চুরি ডাকাতি কারণে কেউ ঘুমাতে পারছে না, সবাই রাত জেগে পাহারা দিতে হয়। বাজারের অগ্নিমূল্যের কারণে অধিকাংশ লোকই আজ অর্ধপেট, কেউ বাজার না খেয়ে আছে। গ্রামে গঞ্জে হাহাকার, মিডিয়া কন্ট্রোল মিডিয়া কোনো কিছুই বলবে না। তবে এই ইউনুসরা অত্যন্ত সুপরিকল্পিতভাবে দেশটাকে এখন হিন্দু কার্ড খেলতেছে, একটা কমিউনাল সমস্যা সৃষ্টি করে আজ মানুষকে হিন্দু, যা তাদের পূর্বপুরুষ বা তাদের বংশধররা, তাদের পূর্বপুরুষ বা তাদের পাকিস্তানিরা ফিফটি থ্রি ইয়ার্স আগে এই এই আরো আগে এইগুলো খেলে, এই কার্ড খেলে আসছে। বাঙালির বাঙালির শ্রেষ্ঠ সন্তান বা শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু এ ব্যাপারে প্রায় fifty two fifty four years পূর্বে, প্রায় চুয়ান্ন বৎসর পূর্বে এ ব্যাপারে একটি বক্তব্য দিয়েছেন। আসুন আমরা সেই বক্তব্যটা শুনি, এরপরে আজ বাংলার মানুষ কি বলে অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো থাকবেন।
পশ্চিম পাকিস্তানের নেতাদের তিনটা আদর্শ ছিল, যে আদর্শ এ সভ্য জগতে চলতে পারে না। কি ছিল তাদের আদর্শ? ইসলাম খতরা মে হ্যায়, কাশ্মীর কো ফতেহ করনে পড়েগা, হিন্দু হামারা দুশ্মন হ্যায়। আর আর কোন স্লোগান নাই, আর কোন আদর্শ নাই। মানুষ না খেয়ে মরছে তার কথা বলবে না। মনে করেছিল বন্দুক দিয়েই বাংলাদেশকে দবায় রাখবে। আহাম্মকের দল জানে না যে যা।
আমরা গরিব মানুষ, আমাগুলান গরিব মানুষ সত্তর টাকা আশি টাকা কেজি আমরা চাল খাইতে পারুম? আমাকে আগে সরকার চাই, সেই সরকারই আমাকে ভালো খাওয়াইছে। আমনে নেত্রী Sheikh Hasina র সময় ঘরে ঘরে জুতা গুনে না, এখন ঘরে ঘরে জুতা গুনে। কার ঘরে কয়জন মেহমান আছে, কার ঘরে কয়জন পরিবার আছে, হে দেখে একজনের জুতা বাতরি দেখলে হ্যাঁ যায় ফিটিং দেয়। বর্তমানে পাইপ রাস্তায়
Sheikh Hasina জানার পরে বহুত গাড়ি ছিনতাইকারী করতেছে, ডাকাতি করে,
বুঝছেন, ঘরে ঘরে দিনে দুয়ারে চুরি করে।
উনি শান্তিতে নোবেল পেয়েছেন, আমরা অশান্তিতে জ্বলতাছি, কার কথা বলবো? আমাদের যে ক্ষুদ্র ঋণের আওতায় আনা হয়েছে, এটা হলো তাদের একটা পলিসি, মানে চালাকি। আমরা তো এই দেশের নাগরিক, আমাদের তো পাঁচটি মৌলিক অধিকার আছে। আমাদের মৌলিক অধিকার আছে কি নাই? আমাদের মৌলিক অধিকার কোথায়?
আমরা রিক্সা চালকদের মৌলিক অধিকার চাই, আমি কারো কিস্তি চাই না। এখানে যতগুলো রিক্সা চালক দেখছেন সবগুলো সেই ডক্টর ইউনূসের শোষণের শিকার। এরা কিস্তির জন্য তাদের এই দেশে তাদের জীবন নার্বিশ্বাস।
ছাত্ররা আপনার মানে দায়িত্ব নিব, একটা দল গঠন করব, তারা আবার দেশ চালাইবো, মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব। এরা পাবলিক ফাংশনে মানে জনগণের ভোটে একজন মেম পার্লামেন্টের কথা, একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে, আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব। এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না। আপনার দেখবেন এই যে সমন্বয়ক আছে খুব ভালো, এই দশ বছর পরে দেখুন যে আসলে এগো মানে বিদেশ দিয়ে একটা বাড়ি আছে। সার্জিস আলম জনপ্রিয় বর্তমানে, এ কি ধরেন একটা সংসদে দাঁড়াইলো, একটা প্রার্থী হলো, এমপি হইব? আপনার ওই এমপি হওয়ার মতো জনপ্রিয় হয়নি। এটা হচ্ছে আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। এরা বলতে এই যে বিশেষ করে জায়গায় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিগে। হিরো আলম আছে না, হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ে, ঠিক আছে, মন মূলত মানুষের টোল করে, হ্যাঁ টোল করে। তো হিরো আলমকে পার্লামেন্টের সদস্য হইব, এটি শুধু একটা ফালতামি। এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত, ওই এক ক্যাটাগরিরই লোক, এরা এক ক্যাটাগরির লোক। এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয়। মানে আপনার এই যে কোটা নিয়ে তো আন্দোলন, আপনার এরা কোন কোটায় এই যে দায়িত্ব নিল, উপদেষ্টা হইল, এরা তো একটা কোটায় আছে। তাই তো আপনি কি এই যে পার্লামেন্টে অংশগ্রহণ করছেন, সংবিধান অনুযায়ী কি আপনি এই যে উপদেষ্টা হয়েছেন? আপনি কোন নিয়মে হয়েছেন? আপনি তো একটা কোটায় নির্বাচিত হয়েছেন। আপনার এইটাও তো অন্যরকম একটা কোটা। আপনার যেমন ডক্টর ইউনূস সাহেব আছে না, অবশ্যই বৈষম্য আছে। আপনার ডক্টর ইউনূস সাহেব আছে তো, ডক্টর ইউনূস সাহেব তো একটা কোটায় প্রধান উপদেষ্টা, ওটা যুক্তরাষ্ট্রের কোটায়।
স্বাধীন করতে হবে কেন? কাদের কাছ থেকে কেন? এটা বিপ্লব বলেন, বিপ্লব। স্বাধীনতা বারবার আসে না। কিসের এগুলো স্বাধীনতা? এটা স্বাধীনতা? স্বাধীনতার চেহারা এটা এরকম হয়? স্বাধীনতার চেহারা?
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল, কিন্তু এখন সেই বিষয়টা নাই, একদম নাই।
মানে এখন কি কি সমস্যা মনে করছেন?
এখন জিনিসপত্রের দাম, এখন সেই পুরানো আলু আশি টাকা করে কিনতে হচ্ছে। পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা আশি টাকা করে কিনতে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই সময় তো সেটা পঁচিশ টাকা বিশ টাকা থাকার কথা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস ছাড়ছে, ভুল করছে তারা, বুঝতে পারছে তারা
মানে এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে।
অবশ্যই ভুল করেছে। এর জন্য জাতি এখন আসলে এই কলঙ্ক কলঙ্কমুক্ত হইতে হবে।
ছাত্র জনতার যে আন্দোলন করে যে সরকারটা নিয়ে আসছে, এটা ভুল করেছে মনে করছেন?
ইন্টারিম সরকার ভুল করছে, তাদের যা করার দরকার তা না করে তারা কোনটার নাম পরিবর্তন করবে, কারে রাজনীতি করতে দিবে, এটা তাদের কাজ না, এটা হলো জনগণের কাজ। ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, এটা ইন্টারিম সরকারের কাজ না।
এই যে ইদানিং যে আপনার উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে, অনেকেই বলছে যে টাকা খেয়ে নিয়োগ করা হচ্ছে, অনেকে বলছে পরিচিত লোকজন নিয়োগ করা হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
অনেক কিছু বেরিয়ে আসছে না, থলের বিড়াল বেরিয়ে আসবে, হয়তো একটু সময় লাগবে। মানুষ এখন বুঝতে পারতেছে যে এটা কিভাবে সম্ভব, একই বিভাগ থেকে তেরো জন কিভাবে সম্ভব, আর কোথাও লোকজন নাই। এবং
এক এক বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা।
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? অন্য বিভাগ নাই, সেখানে কি গুণী লোকজন নাই? এবং যাদেরকে নির্বাচন করা হচ্ছে কোন কোন হিসাবে তাদেরকে নির্বাচন করা হচ্ছে? আসলে এটা সবকিছুই থলের বিড়াল বেরিয়ে আসবে। এবং বিপ্লবের পিছনে অনেক বড় ধরনের কিছু ছিল যেটা হয়তো এখনো বেরিয়ে আসে নাই, কিন্তু হয়তো এক সময় বেরিয়ে আসবে, তখন মানুষ এটা হিসাব মিলাতে পারবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই বিপ্লব একটা পূর্ব পরিকল্পিত বিষয় ছিল এবং এটা মাস্টার মাইন্ড করে করা হয়েছে। তবে এটা এটা ঠিক হয়নি। মানুষের জন্য এখন মানে লজ্জা পাচ্ছে যে তারা ভুল করছে, প্রতি পদে পদে তারা মানে ভুল করছে, স্বীকার করে তারা। আপনি প্রত্যেকের কাছে জিজ্ঞেস করেন, একই কথা বেরিয়ে আসবে যে তারা ভুল করছে।
যদি কোনো সরকার দেশ চালাইতে না পারে অবশ্যই তার পদত্যাগ আমরা চাবো, কারণ আমাদের দেশটা হচ্ছে আপনার সোনার বাংলা, সোনার বাংলাটাকে তো আমরা নষ্ট করতে দিতে পারি না। আমাদের কাছে মনে হচ্ছে যে, আমি জানি না আমার এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলই করে ফেলেছি। কারণ আমরা আগে খেয়েছি আলু ষাট টাকা কেজি, এখন চল্লিশ টাকা কেজি, এখন খাচ্ছি ষাট টাকা কেজি। পেঁয়াজ খেয়েছি একশো দশ টাকা কেজি, এখন পেঁয়াজ খাচ্ছি একশো চল্লিশ টাকা কেজি। এটা আসলে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুবই দুঃখজনক। তবে আবার আমাদের মনে করি যে আমরা ভুল করেছি, ভুল করেছি। আমার মনে হচ্ছে না, আমরা এখন বর্তমানে সবাই নাটকের মঞ্চে আছি। বর্তমানে আমাদের আমাদের কাছে এটাই মনে হচ্ছে দেশটাকে নিয়ে একটা ফিল্ম তৈরি করার হচ্ছে, কারণ যাকে পাচ্ছে তাকে বসানো হচ্ছে, কারণ এটা তো কোনো নাটকের মঞ্চ না। আমরা দেশটা এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আবার দ্বিতীয়বার স্বাধীন করলাম, তারপরে হচ্ছে এখানে নাটক সিনেমা তৈরি করা হচ্ছে। নাটক সিনেমা যখন করবেনই তাহলে উপদেষ্টা নিয়োগ করে করা দরকার কি? ডাইরেক্ট বলেই দেন আমাদেরকে, তাহলে আমরা আপনাদের নাটকে অংশগ্রহণ করি।
যে Sheikh Hasina র সময় চল্লিশ টাকা কেজি আলু খেয়েছি, এখন আশি টাকা কেজি আলু খাচ্ছি। এটা কি Sheikh Hasina কে নামানোর আসলে ফল পাচ্ছি না?
আসলে যদি এটা বলতে পারেন তাহলে আমি এক মিনিট এক মিনিট নীরবতা পালন করব, কারণ এখন আমাদের কাছে মনে হচ্ছে যে, আমি জানি না আমার এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলই করে ফেলেছি। কারণ আমরা আগে খেয়েছি আলু ষাট টাকা কেজি, এখন চল্লিশ টাকা কেজি, এখন খাচ্ছি ষাট টাকা কেজি। পেঁয়াজ খেয়েছি একশো দশ টাকা কেজি, এখন পেঁয়াজ খাচ্ছি একশো চল্লিশ টাকা কেজি। এটা আসলে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুবই দুঃখজনক। মনে হচ্ছে যে এখন সিন্ডিকেটে আসলে শক্তিশালী, না হলে কোনো কিছু দাম কমতেছে না। দেশ তো আগে যতটুকু ভালো ছিল দেখতেছি তার থেকে এখন আসলে এটা বললে বললাম না যে হয়তো অনেকেই এটা নিয়ে অনেক কিছু তৈরি করে ফেলবে, কিন্তু এটাই মনে হচ্ছে যে আসলে আমরা।
হ্যাঁ, পাবলিকে করায় নাই।
হ্যাঁ, এখানে কইতাছে যে ছাত্র আন্দোলন, ছাত্ররা আন্দোলন না, এটা এটা আন্দোলন ছাত্ররা করে, ছাত্ররা হায় হায় করতেছে, মাথা হাতাইতেছে সাধারণ ছাত্ররা। এটা ইন্নুসে মাস্টার মাইন্ড করিয়া লোক মারাইছে, মারাইয়া এই আন্দোলনটারে খুব জোর করছে, জোর জোর বাড়াইয়া মাস্টার মাইন্ড পরিচয় করাইছে না। একটা বছর ধরে যখন এই দুর্নীতির মামলা হয়েছে, এই দুর্নীতির মামলা তাই কিয়া সেইটা কিয়া এই প্ল্যানটা করছে। ছয়শো ষাট কোটি ষাট কোটি টাকা বাঁচার লাগিলে যে আইসাই ছয়শো ষাট কোটি টাকা মকুব করিয়া ফেলাইছে। না, ওখান তো জরিমানা দেওয়ার কথা ছিল, জরিমানা তো দেওয়া লাগতেছে না, এখন তো জরিমানা মাপ।
এখানে লেখা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম। সামনে যদি ভোট হয় আপনি কাকে ভোট দিবেন?
মিশা কথা কইলে লাভ নাই, আমি আওয়ামী লীগ সমর্থক করি আগের থেকে। আমরা
খায়া বাঁচতে চাই, কিন্তু এটা তো আমরা পাইতাছি না। উনি প্রতারণা করে কইছে আমাদের ভালো রাখবো, এটা করবো, আমরা নাহলে চোরে রেখে দাইছি। চোর খেদাই তো আমরা এখন ঢাকাইতে আনি না পড়ছি, দাম বাড়াইছে, আমরা খেদাই দিছি। এখন তোরা আমাদের দেখ, আমরা তো আমাদের মতো গরিবরাই তো আন্দোলনে গেছে, কয়টা শিল্পপতি গেছে আন্দোলনে? আমাদের মতো গরিবরা গেছে আন্দোলনে, শিল্পপতি গেছে, একটা কমিশনার গেছে আন্দোলনে, যায় নাই।
বৈষম্য দূর হয়েছে
না, জীবনে এটা দূর হইব না। এটা হচ্ছে কথা বলিম, আমাদের মতো সহজ সরল মানুষরে ডিগবাজি খাওয়ায়া একজনের পতন করান, এটা ছাড়া আর কিছু না ভাই। চারিদিক চাঁদাবাজি হইতাছে, হ্যাঁ খাইতাছে, হ্যাঁ হ্যাঁ রে মারতাছে, মোবাইলে টাকা বললে টাকা থাকে না। কেন আমার টাকা মোবাইল কেটে কাটতে নিব, সরকারের ভ্যাট কে দিব, এটা তো আমার দেওয়ার বিষয়। আমি বিশ টাকা ভরছি, আমার একদিন পর আমার বিশ টাকা নাই, কেন মিনিট সিস্টেম? আমার টাকা এটা আমার কষ্টের মজুরি। ওনাদের কিভাবে চেয়ারে বসবো এটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক তাদের কথা কেউ চিন্তা করে না।
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। Sheikh Hasina রে চাই।
Sheikh Hasina কে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়া Sheikh Hasina র এই দেশেতে বার করছে। পাঁচ তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে, একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি।
হাসিনা সরকার আপনাদের মা?
হ্যাঁ, আমার মায়ের খুশি আছি।
আপনার মা কে?
হাসিনা সরকার।
হাসিনা সরকার আপনাদের মা?
হ্যাঁ, আমগো মা।
তখন ভালো ছিল?
হ্যাঁ, আমাকে মায় ভালো আছিল।
এখন যাওয়ার পরে কষ্ট
মারলে এই যে গুলি খাচ্ছি। Sheikh Hasina র শেখ হাসিনার বাপের লেগে যে যুদ্ধ করছি, যুদ্ধ সময় আমি এতানি ওর হমান্য যুদ্ধ হমান্য, এই যে গুলি খাইছি, তার অগলে গা মরুম না কাগলে গা মরুম।
আপনার কাছে ভালো মনে হচ্ছে নাকি আগে হাসিনা সরকার ছিল সেটা ভালো মনে হচ্ছে?
আঙ্গারা হাসিনাই ভালো আছিল, হাসিনা থাকতে দুই আনা পয়সা পাইছি, আর ও না আর ও তিন ভাগের এক ভাগ পয়সাও পাই না, খুব ই আছে। এরপর বয়স্ক ভাতা টেহাটা পাই।
ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই। আমগো আগের রাজনীতি করছে যে Sheikh Hasina প্রধানমন্ত্রীর, যে শেখ মুজিবের মেয়ে Sheikh Hasina, উনারই দরকার। দেশ চালাইলে উনারই চালাইতে পারবো, অন্য কেউ চালাইতে পারবো না। ফ্যান যারা খায় এরা খাইতে পারে নাই, এখন ফ্যান খাইবার লেগে সুযোগ করে তারপর কি করে তারপরে ওরা খেদাইছে। এখন বর্তমানে যে এই উদ্যোগটা চলতেছে এটা কোনো সময় ছিল না, এই Sheikh Hasina র আমলে আসিল না, কোন হ্যাঁ বাইরে গেছে গা। এখন গরিব দুঃখীরা রাস্তায় রাস্তায় কান্দে, রাস্তাতে গেলে কত বড় ভাই দেখা করতে গেছে, ওই আরেকজনে এক ছোট ভাই দেখা করতে গেছে। এই যে এখানে একটা চার দোকান আছে, চার দোকান আছে ফিডিং খাইতে, ফিডিং খাইতে আইছে, তোর দোকান দিয়ে মনে হয় করতে। এই এটি তো আগে তো ছিল না। এই যে অনেকেই রিক্সা চালায়, অনেকে অটো চালায়, এদের দইরা নানান অত্যাচার করে, এটি তো আগে তো ছিল না।
This is not.